Hello everyone, welcome to my channel. আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে পুদিনা পাতার ভর্তা। এজন্য আমি ফ্রেশ pudina pata নিয়ে নিয়েছি। পুদিনা পাতাগুলোকে আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে আমি সবগুলো pudina pata জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। ডাটা থেকে সবগুলো পাতা এভাবে করে ছিঁড়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, যাতে সর্বপ্রথম ভিডিওটি নোটিফিকেশন তোমাদের কাছে যায় এর জন্য। দেখো, কথা বলতে বলতে আমার পাতা অনেকটাই ছিঁড়ে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো পাতা ছিঁড়ে নেব। ছেঁড়া হয়ে গেছে সবগুলো পাতা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি জিরা এবং সাদা তিল ফোড়ন। এগুলোকে আমি একটু ভেজে নেব, খুব ভালোভাবে ভাজবো। খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি সবগুলো তুলে নিচ্ছি তেল থেকে। তো তেল থেকে আমি সবগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলেই আমি pudina pata দিয়ে দেব। pudina pata দিয়ে একটু ভালোভাবে আমি একটু ভেজে নেব, হালকাভাবে আমি একটু ভেজে নেব। দেখো আমার pudina pata ভাজা অলরেডি হয়ে গিয়েছে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো pudina pata তুলে নেওয়ার পরে আমি একটা মিক্সি জার নিয়ে নেব। মিক্সি জারের ভিতরে আমি pudina pata এবং জিরা, তিল এগুলো সব দিয়ে দেব। দেব কিছু কাঁচা মরিচ আর দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আমি মিক্সিতে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। এখন কড়াইতে আবারও তেল দিয়ে আমি এর ভিতরে জিরা ফোড়ন দিব, দেব কিছু মেথি ফোড়ন, দেব শুকনো লঙ্কা ফোড়ন আর কিছু রসুন কুচি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো রসুনগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন এই পর্যায়ে আমি বাটা মশলাটা দিয়ে দেব, মানে pudina pata বাটাটা দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালোভাবে আবারও ভেজে নেব, সবগুলোর সাথে মশলার সাথে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে জল শুকানো পর্যন্ত আমি ভাজতে থাকবো। তো ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো।